কুড়িগ্রামের রাজারহাটে তিস্তা মহাপরিকল্পনার কাজ ডিসেম্বরের মধ্যেই উদ্বোধন করার দাবিতে শনিবার গণবিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। রতন রায়, রাজারহাট, কুড়িগ্রাম জেলা থেকে। তিস্তা বাঁচাও, নদী বাঁচাও সংগ্রাম পরিষদের ডাকে কালীরহাট বিদ্যানন্দ এলাকায় সকাল 10টায় এই সমাবেশ হয়। বক্তারা বলেন, সকল বাধার প্রাচীর ভেঙে দ্রুততম সময়ের মধ্যে পরিকল্পনাটি বাস্তবায়ন করতে হবে। সমাবেশে রংপুর বিভাগের তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের নেতা সহ তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ, রাজারহাট, কুড়িগ্রাম এবং স্থানীয় ইউনিয়নের বাসিন্দারা উপস্থিত থেকে তাদের দাবি জোরালো করেন। স্থানীয়দের আশা, এই আন্দোলন সরকারের দৃষ্টি আকর্ষণে সক্ষম হবে।
বিদ্যানন্দ ইউনিয়নের নেতৃবৃন্দ এবং বয়োজ্যেষ্ঠ মুরব্বীগণ, আসসালামু আলাইকুম। এই তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদটা অনেক দিন থেকে আন্দোলন করে আসতেছে এবং সুদূর কালীরহাট নয়, এখানে ডালিয়া, ডিমলা থেকে শুরু করে তথা চিলমারি পর্যন্ত নদীর যে উভয় পাশ, দুই ধার, অর্থাৎ 115 কিলোমিটার বেয়ে যে নদীটা বয়ে গেছে আমাদের মাঝ দিয়ে, এই দুই ধারে এই বিক্ষোভ মিছিল বহুদিন থেকে হয়ে আসতেছে। এর কাঙ্ক্ষিত ফলাফল আমরা অতি শীঘ্রই চাই। এর ফলাফল যতদিন বাস্তবায়ন হবে না, ততদিন আমাদের দাবি, আমাদের বিক্ষোভ, আমাদের মিছিল, আমাদের কর্মকাণ্ড পরিচালনা করিয়ে যাব। আমাদেরকে সরকার বহুদিন থেকে আশা দিয়ে আসতেছেন, এই আশা যতদিন বাস্তবায়ন হয়নি ততদিন আমরা সবাই একযোগে কাজ করব ইনশাআল্লাহ। আর এই বাস্তবায়নের জন্য বহুদিন থেকে বহু মন্ত্রী মিনিস্টার তো এখন নেই, উচ্চ পর্যায়ের উপদেষ্টা পর্যন্ত আমাদেরকে কথা দিয়ে আসছেন। ইভেন প্রধান উপদেষ্টা রংপুরে এসেও আমাদেরকে কথা দিয়ে গেছেন এই নদীর কাজ বাস্তবায়ন করবে। তা আশা করি জানুয়ারির প্রথম সপ্তাহে ওনারা যেহেতু ঘোষণা দিয়েছেন এরা বাস্তবায়ন করার জন্য কাজ শুরু করবেন, সেক্ষেত্রে আমরা দাবি জানাই যে ইলেকশনের আগে তথা তার আমাদের প্রতি যে নদী করেছে, যে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, এর থেকে আমরা পরিত্রাণ চাই। শীঘ্রই ইনশাল্লাহ পরিত্রাণ পাবো, সেই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য
সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন কুড়িগ্রাম গ্রিন ভিলেজ ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি এম রশিদ আলী ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
তিস্তা বাঁচাও নদী বাঁচাওর আয়োজনে আজকের এই গণবিক্ষোভে উপস্থিত রয়েছেন অত্র এলাকার সম্মানিত সাধারণ জনগণ এবং যারা ভুক্তভোগী এবং আমরা যারা বাইরে থেকে এসেছি, তাদের মধ্যে সংখ্যায় খুব কম এবং পাশাপাশি আমরা কিন্তু এই কষ্টটি খুব বেশি অনুভব করি না। আমরা রিসেন্ট একটি ঢাকার গোল টেবিলের বৈঠক দেখেছিলাম, যার কারণে মোশাররফ ভাইয়ের সাথে আমার যোগাযোগ হয়। যেহেতু আমরা এই পরিবেশ নিয়ে কাজ করি, নদী নিয়ে কাজ করি, কুড়িগ্রাম থেকে এখানে আসার অর্থ হচ্ছে সেদিনের গোল টেবিলের যারা অত্যন্ত সুশীল মনের ব্যক্তি ছিলেন, তাদের যে ভাষ্য ছিল অত্যন্ত দুঃখজনক, যার কারণে এই তৃণমূলে আজকে আপনাদের সারিবদ্ধ হয়ে আমরা এই গণবিক্ষোভের সাথে সম্মতি জানাই আর সরকারের দৃষ্টি আকর্ষণ করি, আসলে কিভাবে আন্দোলন করলে এই তিস্তার পাড়ের মানুষের।